নমস্কার বন্ধুরা, আজকে আমরা বানাতে যাচ্ছি sim paturi. দুপুরে বা সকালের গরম ভাতের সঙ্গে অসাধারণ একটা রেসিপি একদম কম সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবেন আপনারা। একদিন এইভাবে paturi রান্না করে খেলে বারবার এইভাবেই বানিয়ে খাবেন। সিম শেষ হবার আগেই এই রেসিপিটা ঝটপট বানিয়ে ফেলুন। প্রথমে আমি নিয়ে নিলাম তিনশো গ্রাম সিম। এখানে আমি চিকন সাইজের সিমগুলো নিয়েছি, আর সিমের যে এই মোটা অংশটা থাকে, সুতোর মতন অংশটা, সেটা আমি কেটে ফেলে দেব। চাকু দিয়ে এরকমভাবে একটু টান দিলেই কিন্তু খুব সহজেই উঠে আসবে। সবগুলো সিমকেই আমি এইভাবে কেটে পরিষ্কার করে নেব। এই দেখুন, পরিষ্কার করে নিলাম। এখন এই সিমগুলো ধুয়ে নেব। একটা বাটির মধ্যে সবগুলো সিম দিয়ে দিচ্ছি, তারপর জল দিয়ে খুব সুন্দরভাবে সিমগুলো ধুয়ে নেব। সিমগুলো আমার ধোয়া হয়ে গেছে, এখন আমি সাইড করে রেখে দেব। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি ওয়ান টেবিল স্পুন পোস্ত, ওয়ান টেবিল স্পুন সর্ষে আর থ্রি টেবিল স্পুন দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। তিন থেকে চারটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম। এখন খুব ভালো করে বেটে নেব আর অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এখন একটা কড়াই বসিয়ে দিলাম, অল্প একটু জল দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। এখন আমি ছিলকা তুলে রাখা সিমগুলো দিয়ে দিলাম, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমরা এই সিমগুলোকে প্রায় এইট্টি পার্সেন্ট সিদ্ধ করে নেব, তারপর বাটিতে তুলে নেব। দেখুন বন্ধুরা, সিমগুলো ভালো করে সেদ্ধ করা হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। আবারও কড়াইটা ধুয়ে বসিয়ে দিলাম। এখন ওয়ান টিস্পুন সাদা তেল, একটা শুকনো লঙ্কা, অল্প একটু কালো জিরে দিয়ে দিলাম। আপনারা চাইলে সাদা তেলের পরিবর্তে সরিষার তেল দিয়েও কিন্তু এই রান্নাটা করতে পারেন। ভালো করে ফোড়নটা ভেজে নেওয়ার পর সিমগুলো দিয়ে দিলাম। এখন এই সিমগুলোকেও প্রায় এক থেকে দুই মিনিট ভেজে নেব। দেখুন, প্রায় দুই মিনিট আমি এভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এখন আমি বেটে রাখা পোস্ত, নারকেল বাটা আর সর্ষে বাটা দিয়ে দিলাম। ভালো করে এইভাবে নাড়াচাড়া করে এক থেকে দুই মিনিট কষিয়ে নেব। বন্ধুরা, সিমের সিজন শেষ হবার আগে আপনারা একদিন হলো বাড়িতে এই রেসিপিটা ট্রাই করে দেখুন। এখন আমি বাটিটা ধুয়ে এক বাটি জল দিয়ে দিলাম আর অল্প পরিমাণে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিলে কালারটা খুব সুন্দর আসে, তাই অল্প পরিমাণে দিয়ে দেবেন। এক চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে কিন্তু একটু মিষ্টি মিষ্টি লাগবে, খেতে পাতুরিটা বেশ ভালো লাগবে। ঢাকা দিয়ে দিচ্ছি দুই মিনিটের জন্য। দুই মিনিট পর ঢাকাটা তুলে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করে নেব। paturi কিন্তু আমার সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন উপরে একটু সরিষার তেল দিয়ে দিলাম, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজ এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।